মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জনগণের স্বার্থে হাজারো জনমুখী প্রকল্প চালু করেছেন। কলকাতা থেকে কাকদ্বীপ পর্যন্ত মানুষ সেই প্রকল্পের সাহায্য পাচ্ছেন। সেই সব প্রকল্পকে মানুষের দরবারে আরও বেশি করে পৌঁছে দিতে এবার লোকগানের আশ্রয় নেওয়া হচ্ছে। জেলায় জেলায় লোকশিল্পের বিকাশ ঘটাতে যে কর্মশালা শুরু হয়েছে, সেখানে পূর্ব মেদিনীপুরের জেলা শাসকের দপ্তরে বাউল শিল্পীদের নিয়ে চলছে তিন দিনের বিশেষ কর্মশালা। জনগণের স্বার্থে রাজ্যে প্রকল্প চালু আছে, তার তালিকা অনুযায়ী গান বাঁধার কাজ করবেন শিল্পীরা। মেঠো সুরের মাধ্যমে যা পৌঁছে যাবে আমজনতার দরবারে। সেই কর্মশালায় অংশ নিয়েছেন জেলার পঞ্চাশ জন শিল্পী।
এই গানের মাধ্যমে আমি যদি বিভিন্ন সরকারি প্রকল্পগুলো আমরা যদি পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে সাধারণ মানুষের মধ্যে তুলে ধরতে পারি এবং সেই গান সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে পড়লে মানুষ আরও তথ্য সমৃদ্ধ হবে এবং সেই তথ্যকে কাজে লাগিয়ে তারা নিজের জীবনে আরও উন্নতি করতে পারবে।
লোকশিল্পের পাশাপাশি যারা ভাটিয়ালি শিল্পী, তারাও এই কর্মশালাতে অংশ নিয়েছেন। রাজ্য সরকার সমস্ত প্রকল্পের ওপরে প্রশিক্ষণ দেওয়ার কাজ চালাবে এই কর্মশালায়।
এই তিন দিনের শিবিরটা মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগেই হচ্ছে আজকের এবং আগামীকাল এবং পরের দিনও থাকছে। তো এটা মূলত ভাটিয়ালি কর্মশালাটা হচ্ছে। ভাটিয়ালি অর্থাৎ ভাটার টানে যে গান, মানুষের সুখ দুঃখের গান গেয়ে বেড়ায়, সেই ভাটিয়ালি আমরা পরিবেশন করছি।
পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসনের সহযোগিতায় যে ভাটিয়ালি বিষয়ক কর্মশালা চলবে, তার উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা শাসক, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ সহ অন্যান্য বিভিন্ন সরকারি প্রকল্পের জেলা স্তরের আধিকারিকবৃন্দ। পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দীর রিপোর্ট, বাংলা জাগো।